তাহলে সব নিয়ে নে। এই যে
টোটাল তিনটে বস্তা ভর্তি করবে? 10 কাঠা করে চার জায়গায়, 4 10-এ 40, 2 বিঘে।
60, 70, 80, 90 কিলো সার আছে।
এই 90 কিলো সার টোটাল ক টাকা পড়েছে? এই যে
6 4 7, 6 6 4 60।
এই সারটুকু 6400 টাকা।
না।
আরও আছে, আর ওই বস্তা খানেকের মতো হবে, এক বস্তা দেড় বস্তা মতো হবে। মানে এক চালান না, ওইটা আর এক চালান পড়বে। গুইটে দাও, ডেলা হয়ে আছে বেশি বেশিগুলো,
কুড়ি কুড়ি ডেলা।
ওই ডেলা হয়ে আছে সব।
সেই বছর এই নাকি
কি সেই কথা কাগজ?
এটা কই দিয়েছিল,
না, নিয়ে নিয়ে আর আশেপাশে
কিন্তু ইউরি সার মাখাতে গেছিল তো ওই বাড়ি কি দেখো তুমি ছোলা বাড়ি সার দিলে তো
তিনটে বস্তা হলো তো।
ষোলো বাই সাড়ে এখনো সাড়ে দিই, তারপরে বাগানে সার দেওয়া হয়।
সারের বস্তা মনে হয় ওই বাড়ি মনে হয় একটা না কটা আছে। ওই চালের বাতা ওই পারে তো আমি একটা সারের বস্তা ম্যাচের বস্তা রেখে দিয়েছিলাম, দেখো না। এগুলো সব ডেলা হয়ে যায়।
এই খেয়ে
এটা হচ্ছে সার মাপার যন্ত্র বানিয়ে দিয়েছে বাবা।
গুনতে হয়, ধুলো করতে হয়, ধুলো সার এই করে ধুলো গেলে ভালো হয়, ধুলো ইট হয়।
জলে পড়লেও ডেলা ডেলা হয়।
মারামারি। এই পিতা,
এই বল বল বল।
ওই তোর মা চলে যাচ্ছে।
ওটা আবার এক বালতি বেশি হবে।
দেখলে ওই সার
ভেতরে ঢুকেছে, ভেতরে ঢুকেছে।
এই পাতে বের কর না।
এইবার আর কর, এইবার আর কর।
টোটাল এই চার ভাগ করে নেওয়ার কারণ হচ্ছে গিয়ে 10 কাটা করে এক একটা বস্তায় যায়, মানে দু বালতি একটা বস্তাতে রয়েছে, এক একটা বস্তাতে দু বালতি করে রয়েছে, 10 কাটাতে দু বালতি যাবে। কেননা ওইখানে গিয়ে কম বেশি হয়ে যাবে, সেই মুহূর্তে মাপজোক করা যাবে না, কোনো জায়গায় বেশি কোনো জায়গায় কম হয়ে যাবে, যার ফলে একেবারে আলাদা করে নিলে এই জায়গাটা এটা সুবিধা হয়। চারিদিকে জল তো নিয়ে যাওয়ারও অসুবিধা। ফাইনালি মাঠের মাঝখানে এসে পৌঁছেছি। এক হাঁটু করে গদ ভেঙে আমাদের এই পাড়ের মধ্যে দিয়ে বস্তা নিয়ে আসতে হলো। এই একটা বস্তা রেখেছি, এটা হচ্ছে গিয়ে এই সাইডে দেওয়ার জন্য। আর ওই ও মাথায় একটা বস্তা রয়েছে পাড়ের ও মাথায়, ওখানে একটা রেখে এসেছি, ওটা এটাতে দেওয়ার জন্য। তো পাড়ের মধ্যে আনা খুবই মুশকিল। আর এই সাইডটা দেখতে পাচ্ছ পুরো ওই যে ও মাথা পর্যন্ত, ও পাড়ের ও পাড়েও, হ্যাঁ ও মাথা পর্যন্ত। আর একটা ও বাচ্চাকে বাবা নিয়ে গেছে ও মাথা। একটা ইঁদুর না সাপ, একটা সাপ কত মোটা দেখো গাইস, ঢুকে গিয়েছে ওর মধ্যে, এখন ঢুকছে। I think টানা সাপ। ও কত মোটা ইয়ে ডাঁড়া সাপ মোটা যাচ্ছে এই দিক দিয়ে, এই ভেতরে ঢুকলো। কত মোটা সাপ দেখো, মুন্ডু মুন্ডু বেরিয়েছে, মুন্ডু বের করেছে, মুন্ডু বের করে দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ চারিদিকটা চাষে চাষ, জল নেই বাট চাষ করতে গিয়ে ভুলেনি, কারণ এর উপরে জীবিকা নির্বাহ করতে হবে, যার ফলে চাষটা করা দরকার। হ্যাঁ হ্যাঁ, ওই তো ইয়ে শুকনো যে এখানে করা আছে, ওই চাপখানে মাটি তোলা আছে, তার এপারে যে শুকনোটা ওইটা যাচ্ছে, ওই ওই আসতে, ওই আসতেছে, ওখানে খুঁজছে তো কি
যা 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 চল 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 যা, তুই কি কুড়ি ডাকতে ডাকতে যাবি? যা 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 মার।
যাচ্ছে।
বাবা ভালো ভালো বলে এই সাইডে পাঠিয়ে দিচ্ছে, কারণ এই পাড়ের ভেতরে প্রচণ্ড পরিমাণে ইঁদুর, প্রচুর পরিমাণে ইঁদুর এই পাড়ের ভেতরে, যার ফলে যাতে এইদিকে আসে সেই চেষ্টা করছে বাবা। তো চলো বাবা ওদিকে সার দিতে যাক আর আমরা বাড়িতে যাই। ধন্যবাদ যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন। পরবর্তী ভিডিওর জন্য আমাদেরকে ফলো করে রাখবেন। বাবা এই কারণে এই বাড়ির দিকে পাঠাচ্ছিল ইঁদুরটাকে, ইয়েটাকে, সাপটাকে। এই দেখো, এই যে চাষ করেছে না, মাটি তুলেছে, দেখো মাটি তুলে পুরো বুঝিয়ে দিয়েছে, বিশ্রী মাটি তোলা তুলেছে ইঁদুরে, যার ফলে যাতে এই দিকে আসে সেই চেষ্টা করছিল বাবা।